এই জম শক্তি চূর্ণ এক গাছ দিয়া আমি এই জম শক্তি চূর্ণটা তৈরি করছি। আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা? তুমি তো হেডা হয়ে গেছো।
থাকুক,
এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না।
মানুষ কখনো
যদি একটা নারীর বুকে যদি ঠিক মতন তুমি যদি না চালাইতে পারো, তুই ঠিক মতো চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফলাইতে চাও, জম শক্তি চূর্ণ। এই জম শক্তি চূর্ণ খাবার পরে তোমার থেকে দশ ইঞ্চি লম্বা হইব, চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা, মোটা রডের মতো শক্ত, কঞ্চির মতন টাইট। মায়া লোকে পাশে বইয়া হারারে ধরিয়া টিপবো চাপবো, এটা মোহে নিয়ে চুইব, মাথায় আইব না। আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন। জম শক্তি এটা খাবার পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এই জম শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি। মায়ের লজ্জা দেয়, ওর মায়ের দেখে খালামা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া লইবেন। জম শক্তির জন্য স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে বাসায় বসে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।